আপনি কি জানেন কোন গাছ এক জায়গা থেকে অন্য জায়গায় হেঁটে যেতে পারে? মসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? কখন চা পান করলে শরীরে কোনো বড় রোগ সহজে ঘেঁষতে পারে না? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো পৃথিবীর কোন দেশে বাচ্চাদের টিফিনের সাথে লবণ নিয়ে যাওয়া নিষিদ্ধ? উরুগুয়ে, চীন, সৌদি আরব নাকি ফ্রান্স? সঠিক উত্তরটি হলো উরুগুয়ে দেশে। ঘুমানোর আগে দুধের সঙ্গে কি খেলে রাতে ঘুম গভীর হয়? থানকুনির রস, অশ্বগন্ধা পাউডার, মধু নাকি চিনি? সঠিক উত্তরটি হলো অশ্বগন্ধা পাউডার। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, এতে আমাদের উৎসাহ বাড়ে। আচ্ছা বলুন তো, বুলি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? রাগবি, পোলো, ফুটবল নাকি হকি? সঠিক উত্তরটি হলো হকি খেলার সাথে যুক্ত বুলি শব্দটি। বলতে পারবেন কি আই এর উপরে বিন্দুটিকে কি বলে? ফুল স্টপ, হ্যাঙ্গার, টিটিল নাকি কোনোটিই নয়? সঠিক উত্তরটি হলো টিটল বলে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আচ্ছা বলুন তো, বাংলাদেশের প্রধান নদী কোনটি? পদ্মা, মেঘনা, যমুনা নাকি কর্ণফুলী? সঠিক উত্তরটি হলো পদ্মা নদী। পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে এক মিনিটেই কমে যায়? আদা, গুড়ের জল, হিং নাকি কাঁচা হলুদ?
সঠিক উত্তরটি হলো আদা খেলে। কোন দেশে নতুন বউকে যে কোনো পুরুষ চুম খেতে পারে? আমেরিকা, ব্রাজিল, উরুগুয়ে নাকি সুইডেন? সঠিক উত্তর হলো এই অদ্ভুত নিয়মটি আছে সুইডেন শহরে। ভাতের সাথে কাঁচা লবণ খেলে কি হয়? সুগার কমে, উচ্চ রক্তচাপ বাড়ে, হার্ট মজবুত হয় নাকি রক্ত জল হয়? সঠিক উত্তর হলো উচ্চ রক্তচাপ বাড়ে। কোন গাছ এক জায়গা থেকে অন্য জায়গায় হেঁটে যেতে পারে? পাম গাছ, রডোডেন্ড্রন, সিডার নাকি ক্যাকটাস? সঠিক উত্তরটি হবে পাম গাছ। মুসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? বাদাম তেল, কাঁচা দুধ, মধু নাকি ঘি? সঠিক উত্তরটি হলো বাদাম তেল ও কাঁচা দুধ। বলতে পারবেন কি ভারতের কোন খাবারটি মহাকাশে নিয়ে গিয়ে খাওয়া হয়েছিল? ঘুগনি, চপ, সিঙ্গারা নাকি ঝালমুড়ি? সঠিক উত্তরটি হলো সিঙ্গারা, যা মহাকাশে নিয়ে যেয়ে খাওয়া হয়েছিল। কোন প্রাণীর হৃৎপিণ্ড তার মাথায় অবস্থিত? চিংড়ি, ক্যাঙ্গারু, হাঙ্গর নাকি উল্লু? সঠিক উত্তরটি হলো চিংড়ির। আজকের শেষ প্রশ্ন, বলুন তো কখন চা পান করলে শরীরে কোনো বড় রোগ সহজে ঘেঁষতে পারবে না? সকালে খালি পেটে, ঘুমানোর আগে, ব্রেকফাস্টের এক ঘন্টা পর নাকি দুপুরে খাবার আগে? সঠিক উত্তরটি হলো ব্রেকফাস্টের এক ঘন্টা পর। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।